গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন রমাপদ চৌধুরীর লেখা চন্দ্রভস্ম। শীত নিশুতির কালো কালো মাটিতে নেই এতটুকু আওয়াজের লেশ। ঘাম তেলে মাজা চকচকে সড়কটা সিধে আঁধারের বুকে মুখ লুকিয়েছে। মুখ লুকিয়ে ছুটে গেছে আলো ঝলমল শহর অবধি। ঠান্ডা বাতাসের ঠোঁটের কাঁপনে বেজে উঠছে না এক ফোঁটা ভাঙা শীষ। ঘাসের ডগায় নিশীথ কীট ও নিশ্চুপ। নেই ঝিঁঝির ডাক, নেই ঝড়ের দাপট। কিন্তু একটু আগেই এই পল্লীর এই ছোট দুনিয়াটাকে থমকে দিয়েছে পরপর কয়েকটা শব্দের ঝাঁকানি। যুগ্মমণির দীপ্তি নিবিয়ে হর্ন বাজিয়ে পাঁচিলে গা ঢেকেছে দুখানা মোটর বাস। খানিকটা চিৎকার, খানিকটা হাসি আর ফটক বন্ধ হওয়ার আওয়াজ। হট্টগোল একটু রোজই হয় এমন সময়, তারপর ঝিমিয়ে পড়ে সবাই। তন্দ্রাক্রান্ত পাতালপুরীর মতো ঝিমিয়ে পড়ে ওই পাঁচিল ঘেরা বস্তিটা। পাঁচিলের ওপাশটা দেখবে? নিজের চোখে দেখতে চাও ওদের দৈনন্দিন জীবনের চলচ্চিত্র? ভাষা সংযত করো, ঠিক ওদেরই মতো রসহীন, ঘা খাওয়া আর ঘেয় রুগীর ছবি ফোটাও তোমার ভাষায়। চাঁদ ওরাও দেখে তা জানি। আকাশের কোণে শুক্লপক্ষের রাতে যে চাঁদ ভেসে ওঠে, আলোর প্রলেপ মাখানো বরফের চাকতির মতো সাদা চাঁদ ওরাও দেখে। কিন্তু বুড়ো রুখন তার পায়ের দিকে এক দৃষ্টে তাকিয়ে দেখেছে। দেখেছে ওর পায়ের পাতার শ্বেতকুষ্ঠের চাকাগুলো আরও সাদা আর চকচকে। তাই বলছি, মর্মর শুভ্র মোমবাতির আলোয় যদি যুবতী মাংনার মুখ দেখতে চাও, আপত্তি করব না, কিন্তু দোহাই তোমার, ওর চোখের তারা দুটো যেন তোমার চোখের নীল কাচের ভেতর দিয়ে দেখতে চেষ্টা করো না। বাস থামল, লোহার ফটক পেরিয়ে গিয়ে উথলে পড়ল এক ঝলক গোলমেলে চিৎকার। যাত্রীরা নেমে গেল একে একে। এই দিনযাত্রীর দলে নতুনের আগমন ঘটে খুব কম। পুরনো দলের কেউ কেউ হয়তো ছিটকে অনুপস্থিত থেকে যায় কোনোদিন। তেওয়ারির কাছে দুটো কিল চড়, বিরতিহীন পাঁচ মিনিটের অশ্রাব্য কটূক্তি আর ধারালো ধমক জমা পড়ে থাকে পরের দিনের জন্যে। তবু তারা ফিরে আসে।
গ্যারেজে বাস রেখে ড্রাইভার দুজন চলে যায়, ছেঁড়া কোটের কলারে কান ঢেকে বিড়ি টানতে টানতে। সশব্দে ফটক বন্ধ করে তালা ঝুলিয়ে দিয়ে আসে তেওয়ারি। আর খোলা আকাশের নিচে দাঁড়িয়ে গজল্লা করে ওরা। অনেক অনেক মেয়ে মরদ, কচি ছেলে আর কানা বুড়োর দল জটলা পাকিয়ে গুলতান করে। মেয়েগুলোর হাসি থামে না। বুড়োদের মুখে অশ্লীল মন্তব্য শুনে অশ্লীলতর জবাবের দেমাক দেখিয়ে হেসে ওঠে তারা। তা বলে কলহাস্যের তুফান ওঠে না। ওদের গায়ে যে ছেঁড়া চট আর নোংরা কানি, কালো রং মাখানো সনের নকল চুলের মতো জট পাকিয়ে আছে মাথার ঝুঁটি। কাকলি নয়, ওদের কণ্ঠস্বরে সুরের কলঙ্ক। তবু ওরা হাসাহাসি করে। হাসি রঙ্গ, ব্যঙ্গ বিদ্রুপ। হাসে না কেবল বাচ্চাগুলো, চোখ জড়িয়ে আসা ঘুম হটিয়ে খিদে ট্যাঁ ট্যাঁ করে। পুরুষগুলো রেগে টেঁটিয়ে ওঠে, ধমক দেয়। হ্যাঁ, পুরুষই, জোয়ান না হোক মরদ ওরা একশোবার। জোয়ারের বীজ আর জলো ডাল খেয়ে তো আর জোয়ান হওয়া যায় না। তেওয়ারির হাঁক শুনে সারি বেঁধে দাঁড়ায় ওরা। এইটুকু নিয়মানুবর্তিতা মজ্জায় ঢুকেছে ওদের। একটু পরেই বাঙালিবাবু জহর এসে হাজির হয়। ভিখুরাম হাজির, দশ আনা। নোটবই দেখে নাম ডাকতে শুরু করে জহর। তাহের আলী হাজির, এক রুপিয়া ছ পয়সা। পঞ্চা হাজির, সাড়ে বারো আনা। পরপর নাম ডেকে যায় জহর। ওরা একে একে এসে হাজিরা দেয় সামনে। মুদ্রার অঙ্কটা জানিয়ে তেওয়ারির হাতে তুলে দেয় গুনে গুনে। জহর প্রত্যেকের নামের পাশে চিহ্ন দিয়ে টাকা পয়সার পরিমাণটা লিখে রাখে। ক্ষুদ্রাকার ভিস্তির মতো একটা চামড়ার থলেতে পয়সাগুলো জড়ো করে তেওয়ারি। এবার মেয়েদের নাম ডাকা হয়। সনকা হাজির গো। কত? একটু রুখেই জিজ্ঞেস করে জহর। হোক মেয়ে মানুষ, ঠিকুজি মিলিয়ে বয়সের দৌলতে হলই বা যুবতী, তা বলে ভদ্রবংশজাত শিক্ষিত জহর ওদের কথার সরস উন্মাদনাটুকু সহ্য করবে কোন রুচিতে? জহর তাই চটে ওঠে। ওদের হালকা রসিকতা আর কথা বাড়াবার প্রয়াসের মধ্যে জহর দেখতে পায় একটা অতি কুৎসিত অসম্মানের লোলুপতা। তাই কঠোর স্বরে প্রশ্ন করে, কত? গুনে তো দেখি নাই গো, দাঁড়াও দেখি। নিজের রসিকতায় নিজেই হেসে ওঠে সনকা। তারপর আস্তে আস্তে গুনতে থাকে হাতের পয়সাগুলো। বলে, ছ আনা দেড় পয়সা।
তিরিক্ষি মেজাজে চেঁচিয়ে ওঠে জহর, এত কম? কম হচ্ছে তো কি করব? নাকের ভেতর দিয়ে শুধু একটা শব্দ করে জহর। তেওয়ারি বলে, কাল ফির কম হবে তো খানা বন্ধ হবে। উত্তর দেয় না সনকা, ঠোঁট টিপে ভেংচি কেটে সরে পড়ে। রুখন দিয়েছে মোট তিন আনা, তবু অবিশ্বাস করেনি জহর। দু এক পয়সা হয়তো চুরি করে, অমন সবাই করে। সে আর তেওয়ারিও তো রোজই কিছু না কিছু মারে ভাগাভাগি করে। যা জমা হয় তার সবটাই তো আর তুলে দেয় না মূলচাঁদ মারোয়ারির হাতে। কিন্তু মেয়েগুলোকে বিশ্বাস নেই, পুকুর চুরি করে ওরা। কম বয়সী মাংনা মেয়েটা দেখতে নেহাত খারাপ নয়, এক নোংরা। এছাড়া হাতে পায়ে কোথাও নেই এতটুকু ঘা ফোড়। লোকে অন্তত দুবার ফিরে তাকাবে ওর দিকে, অথচ কোনোদিন পাঁচ ছ আনার বেশি জমা দিল না। সনকা, রাউতি, মাংনা ওদের কোনোটাকেই বিশ্বাস করে না জহর। তবু উপায় তো কিছু নেই। তেওয়ারির মারফত দুটো বাকবকুনি দিয়ে থেমে যেতে হয়। বেশি সন্দেহ ঘটলে তেওয়ারি নিজেই মেয়েগুলোর কোমরের ঘুনসিতে হাত বুলিয়ে দেখে নেয়। একদিন ছেঁড়া কাপড়টাই টেনে খুলে নিয়েছিল মাংনার, মেয়ে মরদ সবার সামনে। ঝেড়ে ঝুড়ে কাপড়ের খুঁটগুলো যখন দেখছিল তেওয়ারি, তখন লজ্জায় লাল হয়ে উঠেছিল জহর। অথচ মাংনা শুধু হেসে ফেলে কাপড়টা কেড়ে নিয়েছিল তেওয়ারির হাত থেকে। আর চোখে একবার তাকিয়ে দেখেছিল জহর, তারপর নিজেরই ওপর ঘেন্নায় বিষিয়ে উঠেছিল তার মন। চাকরিটা ছেড়ে দিতে ইচ্ছে হয়েছিল সেদিনই, কিন্তু মূলচাঁদ মারোয়ারির কাছ থেকে মাসের শেষে মাসোহারা, অদূরে নিভাড়া টালির ঘর আর পর্যাপ্ত উপরির মায়া তো কম নয়। মোম গলে গলে পিরিচ ভরে উঠেছে তোমার। দীর্ঘ সুশুভ্র মোমবাতিটা খাটো হয়ে এসেছে অনেকখানি। মিছেই তিল তিল করে পুড়িয়ে নিঃশেষ করে তুলেছ ওকে। দাও, নিবিয়ে দাও বাতিটা। লণ্ঠনের ক্ষীণ আলোয় দেখতে পাবে দেড়শো ছায়াশরীর এগিয়ে চলেছে আবছা আঁধারে। মাটি গোবরের ছিটে দেওয়া চাঁচর আর চিকের প্রাসাদে ঢুকছে ওরা। লম্বা উঠোনের মাটির মেঝেতে পাতা পড়ে গেছে সারি সারি। হলুদের ভ্যাপসা গন্ধ, চচ্চড়ির মতো কি যেন দিয়ে যায় হাতা ভরে। মূলচাঁদ মারোয়ারির হয়ে ভগবানের কাছে প্রার্থনা জানায় ওরা। লোকটার মায়া দয়া আছে, পেট ভরে খেতে দেয়, যত খুশি খেতে পারে ওরা।
পেট ভরে খাচ্ছিল রাউতি। মাংনার মানা না শুনেই খাচ্ছিল। হঠাৎ সারা গা তার কেমন কেমন করে উঠল। বুক থেকে গলার নলি অবধি একটা বাষ্প গোলক যেন ওঠানামা করল বারবার। পেট থেকে পেঁচিয়ে উঠল একটা বৃষ্টি দুর্গন্ধ। নিজের নাকেই টের পেল রাউতি। অম্ল কষায় অনুভব করলে জিভ আর মাড়ির পাশে। পাতের পাশেই বমি করে ফেলল যা কিছু খেয়েছিল। মাংনা পাশেই বসেছিল, তার গায়েও লাগল খানিকটা, তবু চটল না সে। এমন তো প্রায়ই হয়। একটু সহানুভূতির স্বরে বলল, খা রাক্ষসী খা, পাঁচ মেশো পেট নিয়ে গিলতে তো ছাড়বি না। রাউতি জবাব দিল না। সে তখন নিজেকে সামলে নেবার চেষ্টা করছে। আমল বললাম বলে মাগির আবার কান্না। মাংনার কথায় ফিরে তাকিয়ে হেসে ফেললে রাউতি। আসলে বমি করতে গিয়ে এমন একাধ ফোঁটা জল চোখে আসেই। মাংনা তাই দেখে ভেবেছে রাউতি বুঝিবা কাঁদছে। কাঁদিনি লো কাঁদিনি, হেসে জবাব দিলে রাউতি। তারপর পিঠের নোংরা কাঁথাটায় চোখ মুখ নাক ঝেড়ে নিল সে। উঠে গিয়ে মুখ ধুয়ে এলো চৌবাচ্চার জলে। এসে সেই পাতাটাই পরিষ্কার করে বসলে। আবার খাবি নাকি? মাংনা জিজ্ঞেস করলে। বিস্ময়ের স্বরে রাউতি বলল, খাবনি, যা খেয়েছিলাম তা তো উল্টি হয়ে গেল। মাগি মরবি তুই, মরবি। খানিক থেমে মাংনা আবার বললে, ছেলেটাকেও মারবি হতচ্ছাড়ি। প্রথমে কথাটাই হেসে উঠেছিল রাউতি, তারপর হঠাৎ থমকে গেল যেন। এক দৃষ্টে তাকিয়ে রইল সে মাংনার দিকে। বললে, তুই এমন কথা বললি মাংনা? মুখের গ্রাস থামিয়ে মাংনা বললে, বলেছি বেশ করেছি। তারপর কি ভেবে সান্ত্বনার স্বরে বললে, ও মরবার জাত লয় রে। রাউতি ক্রোধে ভেঙচিয়ে উঠল, ও মরবার জাত লয় রে, তুই বলবি কেনে? মাংনা হাসতে হাসতে বললে, বেশ আর বলবো নি। রাউতি হয়তো এত সহজে ছাড়ত না, কিন্তু ওদিকে তখন তুমুল ঝগড়া শুরু হয়েছে তাহির আলী আর রুখনের মধ্যে। খিচুড়ি মাখা হাতেই হাতাহাতি শুরু করে দিয়েছে দুজনে। ওদের ঝগড়া থামাবার জন্যে কেউ একটা কথাও বলছে না। এমন প্রায়ই হয় কি না? শুধু সনকা তাহিরের উদ্দেশ্যে বললে, থামা দাও মিয়া সাহেব, ও লাগরের সঙ্গে লড়তে লারবে, ও আমাদের তালপাতার সেপাই। কিছুক্ষণ পরে আপনা থেকেই তারা হাতাহাতি ছেড়ে বাক যুদ্ধে নেমে এলো। তারপর অভুক্ত খাদ্যের দিকে মন দিয়ে ক্রমে ক্রমে চুপ করে গেল।
একে একে খাওয়া হয়ে গেল সকলের। নিজের নিজের পাতা হাতে করে এক কোণে জমা করে রেখে চৌবাচ্চার জলে হাত মুখ ধুয়ে নিল, খেয়েও নিল সেই জল। তারপর লম্বা লম্বা কপাটবিহীন ঘরের মাটিতে ছেঁড়া চাটাই পেতে শুয়ে পড়ে সকলে। এই স্বল্প সময় নিদ্রা শান্তির লোভে একে একে গা এলিয়ে দেয় তারা। ছেঁড়া কাঁথা নয়তো কাপড়ের খুঁট গায়ে জড়িয়ে শুয়ে পড়ে। জবাই করা মুরগির মতো নেতিয়ে থাকে দেড়শো ছায়া শরীর। চোখে ঘুম আসে না শুধু পঞ্চার। ও জানত ওর চোখে আজ ঘুম আসবে না। আর একজন ঘুমিয়েছিল, এখনই জেগে উঠেছে, তাহের আলী। কি মিয়া, নিদ আসছে নাই? ফিরে না তাকিয়েই তাহির একটি দীর্ঘশ্বাস ছেড়ে বললে, না। কেন সাহেব? শালার ঘায়ে রস কাটতিছে ভাই, বড় চুলুক চুলুক করতিছে। ঘা বাঁচিয়ে আস্তে আস্তে সুরসুরি দিতে থাকে তাহির। হাঁটু থেকে কুঁচকে অবধি দগদগে ঘা, শেয়ালে খাবল মারা খরগোশের মতো লাল লাল মাংস ঝুলছে ঘা থেকে। পরনের ময়লা কাপড়টা ঘায়ের উপর বুলিয়ে রস আর রক্ত চুপসে নেবার চেষ্টা করছে তাহির। এদিকে পঞ্চা মনে মনে চটছিল তাহিরের উপর। বিফল মনে এবার চোখ বুজে ঘুমোবার চেষ্টা করলে সে। খানিকক্ষণ পড়ে রইল চুপ করে। খসখস শব্দ হল কিসের? চোখ চেয়ে তাকালে পঞ্চা। দেখলে একটা মেয়েলি চেহারা এগিয়ে আসছে তাহিরের দিকে। বিস্ফারিত চোখে চেয়ে রইল পঞ্চা। সে যে জেগে আছে তা কি টের পায়নি মেয়েটা? কি গো, জ্বালান পোড়ান লাগতিছে? হুম। সৌদিনী মানিক, আমি হাত বুলিয়ে দিচ্ছি। তাহির চটে উঠল এবার। নিজের জ্বালায় মরছে বেচারা। সে সময় সোহাগ ভালো লাগে না। বললে, যা যা ভাগ, মানকামি করতে হবে নি তোরে। সনকা কিন্তু শুনলে না সে কথা। আস্তে আস্তে তাহিরের মাথাটা টেনে নিলে নিজের কোলের উপর। তারপর তাহিরের ঘায়ের চারপাশে হাত বোলাতে বোলাতে বললে, ঘুমাও মিয়া, ঘুমাও, রাত কেটে এলো। পঞ্চা এই ফাঁকে হামাগুড়ি দিয়ে সরে এলো। কুকুর কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে আছে একটা থুরথুরে বুড়ি। গাল বেয়ে লালা পড়ছে তার, ল্যাল ল্যালে হয়ে উঠছে মাথার পুঁটুলির একপাশ। তাকে ডিঙিয়ে পঞ্চা শতান চলে এলো মাংনার কাছে। পেটের ভেতর হাঁটু সেধিয়ে শুয়ে আছে সে। পরনের কাপড়টা খাটো, স্বল্পতার জন্যে শরীরের অনেকখানি অনাবৃত, তাই শীতে ঠকঠক করে কাঁপছে মাংনা, ঘুমের মাঝে কাঁপছে।
বুকের উপর বরফের মতো একটা ঠান্ডা হাতের হঠাৎ স্পর্শে ঘুম ভেঙে গেল তার। চমকে চোখ চেয়ে চাপা গলায় বলে উঠল, কে? আমি পঞ্চা। ফিসফিস করে উত্তর দিল সে। কি? এই কথার জবাব নাই। মাংনার বুকের উপর থেকে হাতখানা তুলে নিয়ে চুপ করে বসে রইল। মাংনার ঘুমটা ইতিমধ্যে ভালোভাবেই ছেড়ে গেছে। পঞ্চার দিকে একবার তাকিয়ে নিয়ে মিষ্টি করে বললে সে, কি বলছিস কি? ভ্যাবাচেকা খেয়ে মাথা নেড়ে পঞ্চা শুধু বললে, না। চুপচাপ বসে রইল সে অনেকক্ষণ। তারপর হঠাৎ প্রশ্ন করলে, তোর নাম মাংনা কেন হল রে? খেপে গেল মাংনা। মাঝরাতে ঘুম ভাঙিয়ে আর বলবার মতো কথা পেলে না মন সে। বললে, তোর নাম পঞ্চা কেন? বাপ দিয়েছিল তাই। মুখ কাচুমাচু করে বললে পঞ্চা। মাংনা বললে, আমারও তাই। নিরুপায় হয়ে পঞ্চা উঠে দাঁড়ালে। নিজের মনেই ঠোঁট টিপে হাসলে মাংনা। তারপর হঠাৎ উঠে বসে পঞ্চার হাত ধরে একটা ঝাঁকানি দিয়ে পাশে বসিয়ে দিলে তাকে। বললে, মাগনায় পেয়েছিলে কিনা আমায়? তাই মা নাম রেখেছিল মাংনা। পঞ্চার সাহস বাড়ল। বললে, এখানটা বেশ গরম তো। কি রুচিতে বাঁধছে তোমার? এখানকার এই ছোট্ট পৃথিবীটা ঘৃণ্য মনে হচ্ছে? মনটাকে একটু সজীব করে তোলো, দেখবে এদের এই ছোট দুনিয়াটা তোমার পৃথিবীর চেয়ে কম লোভনীয় নয় এদের কাছে। আরাম আর আনন্দ এরাও পায় শীতের রাতের উষ্ণতায়। এদের আকাশেও ওঠে চাঁদ, যে চাঁদ ঢেলে দেয় ইন্দ্রনীলার জ্যোতি তোমার শিয়রে। অজস্র তারকা আকাশের দিকে তাকিয়ে এরাও রোমাঞ্চ অনুভব করে, কিন্তু তোমার মতো আলস্যের গ্রন্থিতে হাত বেঁধে পড়ে থাকতে পায় না। পূব দিগন্তে রূপালী রশ্মির আলো চমক দেবার আগেই উঠে পড়ে এরা। মোটর বাসের হর্ন বাজছে, ধড়মড় করে উঠে পড়ে সকলে। হাতের চেটোয় চোখ কচলায়। অন্ধকার ঘোচেনি তখনও। ওরা চিৎকার আর হল্লা করতে করতে বেরিয়ে আসে। ড্রাইভার দুজন মোটা কম্বলের কোটে গা ঢেকে বসে আছে নিজের নিজের গাড়িতে। কমফোর্টার জড়িয়ে কান আর মাথা ঢেকেছে। কোটের লম্বা হাত থেকে দুটো আঙুল বের করে বিড়ি টানছে। এদিকে তেওয়ারি আর বাঙালিবাবু জহরও এসে হাজির। একে একে খাতা দেখে নাম মিলিয়ে দেড়শো কঙ্কালসার ছায়া শরীরকে তুলে দিল তারা মোটরে। গা ঝাড়া দিয়ে নড়ে চড়ে যাত্রা শুরু করলে দুখানি বাস। লম্বা পিচ ঢালা পথ ধরে শহরের দিকে এগিয়ে চলল তারা।
ভোরের রাতের দূর শহরে গ্যাস দ্বীপের কৃত্রিম জোছনা আর অজস্র আলো বিজলি বাতির ফাঁকে ফাঁকে দু এক টুকরো সাংকেতিক নীলিমা। সড়কের মোড়ের মাথায় রেড লাইটের সাবধানী। পথের কোণে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সংখ্যক লোক নেমে যায় এই বিরাট শহরের অতি চঞ্চল জনারণ্যের মাঝে মাঝে। পথে পার্কে, দোকানের সামনে আর সিনেমার দরজায়, কলেজের গেটে আর মন্দিরে দরগায় মূলচাঁদ মারোয়ারির দেড়শো জীবন্ত মুদ্রাচুম্বক নেমে যায়। ষোলো বছর বয়স হল পিলুয়ার, অথচ চেহারা দেখে মনে হয় এমন দশটা শীত যায়নি ওর ওপর দিয়ে। মাথায় একটা ভেলভেটের লাল টুপি, নর্দমার ময়লা লেগে একটা দিক কালো হয়ে গেছে, ওপরের ঠোঁট কাটা, জিভ দিয়ে চাটে বারবার। এহেন পিলুয়া নামে সকলের আগে। সঙ্গে থাকে তার চার চাকায় বসানো কাঠের একটা ট্রলি। তার উপর বসে আছে কিংবা শুয়ে আছে কিংবা দাঁড়িয়ে আছে একটি সজীব মাংসপিণ্ড। মাথাটা সুবৃহৎ, কাঁধটা চওড়া, বুকটা যে কোনো ব্যায়ামবীরের সমান। কিন্তু ব্যাস, ওই অবধি। কোমরের নিচ থেকে পা পর্যন্ত সরু আর লিকলিকে, পাঁচ মাসের শিশুর চেয়েও সরু পা তার। পক্ষাঘাত বা অন্য কোনো কারণে নিম্নাঙ্গ সম্পূর্ণ অবশ। তাই জিপটিকে কাঠের ট্রলিতে বসিয়ে গলি গলি টেনে নিয়ে বেড়ায় পিলুয়া। একটা বিশ্রী আর্তনাদ করতে করতে পিলুয়া ভিক্ষে করে। শহরের কলিজার মধ্যে সবচেয়ে সচ্ছল অংশটিতে মাংনা দাঁড়ায় তার দেহের লোভানি মেলে। রুখন, ভিখুরাম, তাহির, পঞ্চা সকলেরই এক একটা বাঁধা জায়গা আছে। সনকা, রাউতি, সাবিয়া তাদেরও আছে বাঁধা জায়গা। সবাই ভিক্ষে করে, কেউ কানা চোখ আর ভাঙা পা দেখিয়ে, কেউ বা তাজা চোখ মাজা মুখ দেখিয়ে। সিধু দপ্তরির গলিতে একটা সরাইখানা আছে মূলচাঁদ মারোয়ারির। যখন মাঝ আকাশে উঠবে দিনের সূর্য, খানিকটা বা ঢলে পড়বে পশ্চিমের দিগন্তে, তখন খাবার সময় হবে। একে একে এসে সরাইখানায় হাজির হবে। গলার নম্বরই চাকতি দেখিয়ে খেতে পাবে ডাল আর ভাত। সরাইখানায় বিনি পয়সার খানা খেয়ে আবার যে যার জায়গায় ফিরে যায়। ভিক্ষে করে সেই রাত দশটা অবধি। তারপর আসে মোটর বাস, নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে হর্ন বাজায়। ওরা আগে থেকে তৈরি হয়ে থাকে। বার তিনেক হর্ন বাজিয়ে যার পাত্তা না মেলে সে পড়ে থাকে পেছনে। মোটর বাস আর সেদিন অপেক্ষা করে না তার জন্য।
পিলুয়া তাই পেছনে পড়ে রইল সেদিন, বাস ধরতে পারল না। ফুটপাতের পাশে একটা ময়রার দোকানের বড় উনুনটা বেশ নিবে গেছে তখন। হাতড়ে হাতড়ে ভেতরের ছাইগুলো দেখল পিলুয়া। না, হাত পা পুড়ে যাবার ভয় নেই। বড় উনুনটার মুখে ছায়ের গাদায় বেশ আরাম করে কুকুর কুণ্ডলি পাকিয়ে শোয়া যাবে। ব্যাঙাচি আর ব্যাঙাচির কাঠের ট্রলি টেনে তুলল রোয়াকের উপর। তারপর শুয়ে শুয়ে পরদিন তেওয়ারির কাছে প্রাপ্য চর চাপড়ের আতঙ্ক অনুভব করতে শুরু করলে। কি কুক্ষণেই বায়োস্কোপের নেশা ধরেছিল তার। কাছের বায়োস্কোপটার একটা পার্কের কোণে মাটি খুঁড়ে চুরির পয়সা জমা করে রাখছিল এতদিন। আজ কয়েক আনা জমেছে দেখে ছবিটা দেখতে গিয়েছিল পিলুয়া, তাই মোটর ধরতে পারেনি। পর্দার গল্পটা এখনো ঘুরপাক খাচ্ছে তার মাথায়। ওর চেয়ে বছর ছয়েকের বড় ছেলেটা কি কেরামতি না দেখালে। একটা পুল উড়িয়ে দিলে বোমা দিয়ে, ট্রেন লুট করলে, ঝাঁপ দিল তিনতলা থেকে, বুড়োটাকে খুন করে তার মেয়েকে নিয়ে পালালো। সাবাস! সঙ্গে সঙ্গে পিলুয়াও হাততালি দিয়েছে ঘন ঘন। ওদের মধ্যে বায়োস্কোপের নেশা ধরেছে আরেকজনের, পঞ্চা। একটা ইংরেজি সিনেমার সামনে রঙিন ছবি একটি মেয়ের, নেশা ধরিয়ে দিয়েছে পঞ্চার। যেমন করে হোক পয়সা বাঁচিয়ে দেখবেই সে। পোস্টারের ছবিটা দেখেছে সে, পরীর দেশের ছবি, পরীদের চেয়েও সুন্দরী এক মেম সাহেব, শুধু বুকে কোমরে এক টুকরো মলমল। ওই ছবিটা দেখবে পঞ্চা দিন কয়েকের মধ্যেই। টিকিট ঘরটা কোথায় জেনে নিতে হবে। পিলুয়াটা জানে ওসব। পঞ্চা তাই খুঁজছিল পিলুয়াকে, কিন্তু নাম ডাকের সময় দেখলে পিলুয়া ফেরেনি। কিরে, খুঁজছিস কোন পেয়ারের মাগিকে? কথা শেষে হেসে উঠল মাংনা। চমকে ফিরে তাকিয়ে পঞ্চা বললে, তোমাকে লয় গো, তোমাকে লয়। হাজরি খতম হয়ে গেছে তখন। রাউতিকে ইশারায় দূরে ডেকে নিয়ে গেল বাঙালিবাবু জহর। আর চোখে দেখে হাসল মাংনা। আসুক আজ মুখপুরি, দেখবে সে একচোট। এতদিন লুকিয়ে রেখেছিল তার কাছে। খাবার সময় পাশে এসে রাউতি বসল। মাংনা একটা ঠেলা দিল তার গায়ে। কি বললে রে তোর লাগর? কে? কেন, ওই হাজিরা বাবু? জানি না নাকি কিছু? প্রতিবাদ করে উঠল রাউতি। না মাইরি না, ও অন্য কথা কইছিল। কি কথা? ফিসফিস করে একে একে সব কথা খুলে বললে রাউতি।
ও যে আসন্ন প্রসবা তা মূলচাঁদ মারোয়াড়ির কানেও নাকি রটে গেছে। বাঙালিবাবু জহর জানিয়েছে, সে যদি এখন থেকে রোজ এক টাকা করে জমা দিতে পারে তাহলে বাকি যা লাগবে মূলচাঁদই দেবে। দিয়ে তার ছেলেকে মানুষ করবে তারা, লেখাপড়া শেখাবে, ভদ্রলোকের জায়গায় ভালোভাবে থাকতে খেতে দেবে, অনেক বড় চাকরি করে দেবে তার ছেলের। বড় হবে তার ছেলে, ভদ্রলোক হবে। রাউতির কথা শুনতে শুনতে মাংনার চোখেও স্বপ্ন নামল। সেও যদি এমনি একটা ছেলে পেত, তাকেও হয়তো লেখাপড়া শেখাত, সেও বড় হতো, মানুষ হতো। আহা, ঠিক ওই হাজরিবাবুর মতো যদি দেখতে হয় তার ছেলেকে। পঞ্চা? না, অমন কাঙালির মতো চেহারা না হওয়াই ভালো। মাংনা বললে, পারবি তুই রোজ এক টাকা করে দিতে? খুব। টেনে টেনে মিটমিটে হাসি হেসে বললে রাউতি। সত্যি করেই পরের দিন থেকে এক টাকা করে জমা দিতে শুরু করল রাউতি। মাঝ থেকে চুরিটা বন্ধ হলো, এই যা। তা হোক, কী বা দরকার, পয়সা জমিয়েই বা করবে কি সে? একদিন তো খেতে না পেয়ে এখানে এসেছিল, যা দু চার পয়সা পেয়েছে তাই জমা দিয়েছে। তার জন্য এক হাতা কম খিচুড়ি তো খেতে হয়নি কোনোদিন। অসময়ে মূলচাঁদ মারোয়াড়ি সরে দাঁড়াবে না, ঠিক খেতে দেবে। মিঠাইয়ের দোকানে দোকানে ঘুরে বেড়াতে হবে না, শীতের কাঁপুনি আর বর্ষার জল সহ্য করে ফুটপাতে পড়ে থাকতে হবে না। আর আর ছেলে বড় হবে, মানুষ হবে। মোমবাতিটা আবার জ্বেলেছ? ভাবছ কাহিনী আমার শেষ হয়ে গেছে? না, এরপর আছে ওদের জীবননাট্যের শেষ অঙ্ক। শেষ দৃশ্যটা দেখতে চাও তো চলো, এগিয়ে চলো। দুটো বছরকে রাখো পেছনে ফেলে, ওদের ঘুম ভেঙে যাবে। আস্তে পা টিপে টিপে এসো, দেখবে এসো। রাউতির ঘুম ভাঙিও না, একবার জেগে উঠলে আর ঘুম নামবে না ওর চোখে। ভাববে তার ছেলের কথা, কোন সুদূরে নাকি মানুষ হচ্ছে তার ছেলে। বহুবার বাঙালিবাবু জহরের পা জড়িয়ে ধরে কেঁদেছে সে। তার ছেলেকে শুধু একটিবার চোখের দেখা দেখতে চেয়েছে। প্রায় ছ মাস হল তার দেড় বছরের ছেলেকে নিয়ে গেছে তারা। মানুষ করবে তাকে, জহর বলেছে। রাউতি বিশ্বাস করেছে সে কথা। তা বলে তুমি যেন বিশ্বাস করো না। চলো, দেখবে চলো। ওই যে তেওয়ারির কুঠুরি থেকে খানিক দূরে আরেকখানা ঘর, ওখানে কেউ যেতে পায় না। এই ছোট্ট দুনিয়ার নিষিদ্ধ দেশ ওটা। দেখতে পাচ্ছ, কপাটে ঝুলছে একটা তালা। ওই তালার চাবি আছে এক তেওয়ারির কাছে। ওখানে ঢুকতে পায় শুধু মূলচাঁদ মারোয়ারির অর্থপুষ্ট কয়েকজন উড়ে চাকর।
কি আছে জানো ভেতরে? খোলা জানালায় উঁকি মারো, মোমবাতিটা তুলে ধরো গড়াদের পাশে। কি ভয়ে পিছিয়ে আসছো কেন? ওরা মানুষ হচ্ছে। হাঁড়ির আকারের বড় বড় জালার ভেতরে বসে রয়েছে ওরা। হাঁড়ির কানাটা চেপে রয়েছে প্রত্যেকের কোমরে। কোমরের ওপর থেকে সমস্ত শরীরটা বেড়ে উঠেছে ওদের নিয়মিত পানাহারে। শুধু কোমরের নিচের অংশটার নেই পরিবর্ধন। বারো বছর পরেও ওদের পা দুখানা থাকবে বারো মাসের শিশুর, লিকলিকে। অবশ নিম্নাঙ্গের জন্যে ওরা বসতে পারবে না, শুতে পারবে না, দাঁড়াতে পারবে না, কিন্তু পথিকের করুণা উদ্রেক করতে পারবে। ভবিষ্যতের অনেক অনেক পিলুয়ার কাঠের ট্রলিতে ব্যাঙাচির অভাব হবে না। আর মূলচাঁদ মারোয়াড়ির চামড়ার থলিটা জল ভরা ভিস্তির মতো ফেঁপে ফুলে উঠবে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন রমাপদ চৌধুরীর লেখা চন্দ্রভস্ম। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।